ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েককে আপাতত বাংলাদেশে প্রবেশের অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। চার নভেম্বর সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান আটাইশ ও উনত্রিশ নভেম্বর দুই দিনের জন্য ডক্টর জাকির নায়েককে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছিল। এ সময় তার ঢাকার বাইরে কিছু কর্মসূচিও নির্ধারিত ছিল। তবে সাম্প্রতিক সময়ে বিষয়টি নিয়ে নানা আলোচনা ও উদ্বেগ তৈরি হয়। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, জাকির নায়েক বাংলাদেশে এলে ব্যাপক জনসমাগমের আশঙ্কা রয়েছে। এমন পরিস্থিতিতে জননিরাপত্তা নিশ্চিত করতে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েনের প্রয়োজন পড়বে, যা জাতীয় নির্বাচন ঘনিয়ে আসায় বাস্তবায়ন করা সম্ভব নয়। বৈঠকে সিদ্ধান্ত হয়, চলতি সময় নির্বাচন কেন্দ্রিক ব্যস্ততা ও নিরাপত্তাজনিত কারণে জাকির নায়েকের সফর অনুমোদন দেওয়া যাচ্ছে না। তবে জাতীয় নির্বাচন শেষে পরিস্থিতি অনুকূল হলে বিষয়টি পুনর্বিবেচনা করা যেতে পারে। অপরদিকে গত ত্রিশ অক্টোবর এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যে দেশেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে, হোক তা বাংলাদেশ। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালে ঢাকার গুলশানের হলি আর্টিজানে জঙ্গি হামলার পর ভারত সরকার জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসে উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের অভিযোগ তোলে। এরপর তিনি দেশ ছাড়েন এবং বর্তমানে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে আরও উপস্থিত ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, পুলিশের মহাপরিদর্শক বাহরুল আলম সহ বিভিন্ন সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা। News desk, Dhaka watch.